হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার আপু ভাইরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসার পরিবার নিয়ে আমিও ভালো আছি। এই যে বৃহস্পতিবার রাত্রে আমি যেভাবে কাজগুলো করে থাকি, আসলে রাত্রে আমি সব কিছু গুছিয়ে রাখি যাতে শুক্রবারের সকালটা একটু ভালো হয়। যেহেতু শুক্রবার আমার হাজব্যান্ড বাড়িতে থাকে, কাজগুলো অনেক বেড়ে যায় আর তাকে একটু সময় দিতে হয়, যেহেতু সপ্তাহে 2 দিন ছুটি পায়। এই যে দেখিয়ে দিলাম, আমি সব কিছু পরিষ্কার করে রেখেছিলাম। আর এখন সকালবেলা আসছি ভাত উঠাই দিতে। এই যে ভালো করে চাউলটা ধুয়ে নিতেছি। তো প্লিজ আপু ভাইয়েরা যারা ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। আর ভিডিওর কোনো অংশে কথায় কোনো কাজে যদি ভালো লাগে তাহলে আমার সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। আর যে সকল আপু ভাইয়েরা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে ভাত উঠাই দিলাম, দিয়ে চলে আসলাম। এই যে আজকে ছোটো মাছ হাতে মাখিয়ে রান্না করব, তার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ আর লবণ। অল্প একটু মাছ রান্না করব সকালের জন্য, আর দুপুরে অন্য কিছু রান্না করব যেহেতু শুক্রবার। এই যে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে দিতেছি। আর আজকে সরিষা তেল দিয়ে রান্না করব, এটা খাঁটি সরিষা তেল। আসলে এই তেলটা আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, এই যে দিয়ে দিলাম। এভাবে হাতে মাখিয়ে আপনারা রান্না করে দেখবেন অনেক মজা হয়। এই যে আমি একটু হাতে সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো মশলার সাথে একটু ভালো করে মাখিয়ে নিব। এখন পানি দিয়ে দিব। এই যে আমার হাতটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি চুলা বন্ধ করে মাখিয়েছি, আপনারা আবার ভাববেন না চুলা অন করা আছে। আমি মাখানো শেষে ঝোল দিয়ে তারপরে চুলাটা অন করব। এই যে এখন আমি চুলাটা অন করে দিছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে গ্লাস স্ট্যান্ডটা একটু ভালো করে ধুয়ে নিতেছি। এই যে গ্লাসগুলো ধুয়ে নিলাম।
আসলে রান্না বসিয়ে আমি যেগুলো কাজ থাকে ওগুলো করে নেই। এই যে স্ট্যান্ডটা ধুয়ে নিলাম, গ্লাসগুলো রেখে দিলাম। আর এই গ্লাসটা আমার মেয়ের অনেক পছন্দ, আসলে ছোট জিনিস দেখতে অনেক ভালো লাগে। আর এই যে জায়গা মতো রেখে দিলাম স্ট্যান্ডটা। আর এই যে এই পর্যায়ে তরকারিটা এরকম হয়েছে, আসলে মাখা মাখা ঝোল রাখবো আর একটু শুকানো। এই যে আমার তরকারি হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।